রাসূলকে দেখার পরে নিজের মনে নিজের নিজের প্রেমের সাগরে ডুব দিয়ে হুজুর আলা হযরত কবিতা লিখতে থাকেন, মানকাবাত লিখতে থাকেন, রাসূলের শানে নাত লিখতে থাকেন আর বলতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকিয়ে দেখছেন, মুস্কুরাহাটের দিকে যখন তাকিয়ে দেখছেন, তখন বলছেন সরতাব কদম হে তনে সুলতান জমন ফুল, লব ফুল দহন ফুল জাকান ফুল বদন ফুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই হচ্ছে কি ফুল, রাসূলের পুরোটাই হচ্ছে ফুল। হুজুর আলা হযরত বলছেন সরতাব কদম হে তনে সুলতান জমন ফুল, লব ফুল দহন ফুল জাকান ফুল বদন ফুল, তিনকা ভি হামারে তো হিলায়ে नहीं হিলতা, তুম চাহো তো হো যায় অভি কোহে মেহন ফুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কুরাচ্ছেন, হাসছেন। হুজুর আলা হযরত বলছেন आबे दुरे दंदान से अदन डूब गया, रश्क लबे लाली से यमन डूब गया, ये सबा सकनक, ये कली चटक, ये जबा चहक, लबे झो झलक, ये महक झलक, ये चमक धमक, सब इसी के दम की बहार है।
বেশক সুবহানাল্লাহ,
হুজুর আলা হযরত বলছেন ये समन ये सौसन या समन बनफ्स सुम्बुल नस्तरन गुल सरब लाला भरा चमन यही एक जलवा।
বাহ সুবহান
মুজাদ্দিদ দ্বীন মিল্লাত রাসূলের প্রশংসা করে বলছেন জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও মক্কা तुम्हारे लिए, चुनिन चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में जमा तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। ইয়া রাসূলুল্লাহ ये ফैज দিয়ে, ये জুদ কে, যত কিছু নাজ ও নিয়ামত, যত কিছু ऐश ও আরাম, যত সম্মান পেয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার দরবার থেকে পেয়েছি। বলছেন ये फैज दिए, ये जूद किए के नाम लिए जमाना दिए, जहाने लिए तुम्हारे दिए, ये इकराम मियां तुम्हारे लिए सिहाबे करम रवाना किए। সিহাবে করম, করমের যত বাদল আছে, মানে আসমানের যত যেখান থেকে বৃষ্টি হয়, সিহাবে করম রওয়ানা কিয়ে कि आबे नियम नियमतेर पानी जमाना पिए, जो रखते थे हम वो चाक सिए, ये सितरे बादा तुम्हारे लिए। या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम শুধু সিতরে বাঁধা तुम्हारे लिए नय, ये नाज वो अंदाज हमारे नहीं होते, झोली में अगर टुकड़े या रसूलुल्लाह आपके नहीं होते, और मिलती ना अगर भीख आका आपके दर से, इस ठाट से मंगतों के गुजारे नहीं होते, और बेदाम बिक जाइए बाजारे नबी में, इस शान के सौदे में खसारे नहीं होते।
বেশক সুবহানাল্লাহ, বেশক
আমি রাসূলের দিদার চেয়ে বসলাম। এত বড় ব্যক্তি, যেখানে বড় বড় শাহানে মুমলিকত, বড় বড় সম্রাটরা নিজের ঝাড়ু লাগার যোগ্যতা অর্জন করতে পারে না, সেইখানে রাসূলের দরবারে আমি কি করছি, রাসূলের জিয়ারত চাইছি। তাই শেষে বলছেন তিনি, কই কিউ পুছে তেরি বাত রাজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হ্যাঁ। তোমার থেকে বড় বড় কুকুর এই জায়গাতে ফিরে বেড়ায়, আর তুমি আহমদ রাজা রাসূলের দিদার চাইছো। এই বলে যেমন ফিরে আসছে, পিছনে তাকিয়ে দেখছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলা হযরত, হুজুর আলা হযরতকে সশরীরে নিজের চরমর চোখে হুজুর আলা হযরত দেখছেন। হুজুর তারপরে যে ব্যক্তি হিন্দুস্তানে থেকে রাসূলের ফানাফির রাসূলের মর্তবাতে ফাইজ হয়ে থাকে, সেই ব্যক্তি রাসূলকে দেখার পর তার মনের অবস্থা কি হতে পারে?
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর আলা হযরত বলছেন পেশে নজর বনো বাহার সজদে কো দিল হে বেকরার, রোকিয়ে সর কো রোকিয়ে হ্যাঁ यही তো ইমতিহান হে। হে আহমদ রাজা দাঁড়াও দাঁড়াও, রাসূলের দরবারে এসে রাসূলেরকে তুমি সিজদা করতে যাচ্ছ। হুজুর আলা হযরত বলছে আমার দিল চাইছে যে আমি রাসূলকে সিজদা করে দিই, কিন্তু হে আহমদ রাজা দাঁড়াও, মন বলছে দাঁড়াও আহমদ রাজা, যদি এই জায়গায় সিজদা করে দাও, দেওবন্দ থেকে ফতোয়া আসবে আহমদ রাজা নিজের নবীকে সিজদা করে দিয়েছে, অমুক জায়গা থেকে ফতোয়া আসবে আহমদ রাজা নিজের নবীকে সিজদা করে দিয়েছে।
জি জি বেশক।
হুজুর আলা হযরত বলছেন कि पेश नजर बनो बाहर सजदे को दिल है बेकरार, रोकिए सर को रोकिए हाँ यही তো ইমতিহান है। এটাই তো পরীক্ষার জায়গা, যে পরীক্ষার জায়গা থেকে বাঁচতে হবে তোমাকে, খোদা আর রসুলের মধ্যে পার্থক্য করতে হবে। হুজুর আলা হযরত নাজদিয়াত ওয়াহাবিয়াতের ফিতনা যখন উরুজে উঁচুই চড়ে থাকে, তখন হুজুর আলা হযরত একটি কথা বলেছিলেন যে দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে, বর্তমান যুগের যেটা চাহিদা, দুশ্মনে আহমদ পে शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मुरव्वत कीजिए, और जिक्र उनका छेड़िए हर बात में, छेड़ना शैतान का आदत कीजिए, और शिर्क ठहरे जिसमें ताजीम नबी, ऐसे बुरे मजहब पे আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে যতদিন চাইবেন ততদিন রাখবেন, রাখার পরে আল্লাহ রব্বুল আলামিন সারা জীবনের জন্য জান্নাত দিয়ে দিবেন।
এদিকে যখন লানাত কিজিয়ে। বেশক সুবহানাল্লাহ,
এটা হলো ইমানের সর্বনিম্ন সবচাইতে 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 ছোট ইমানের মূল্য হচ্ছে এটাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আদিকালের জন্য সারা সমস্ত কালের জন্য তাকে জান্নাত দিয়ে দিবেন। এটা হলো ইমানের সর্বনিম্ন ইমানের কিসমের মূল্য। এবার ইমানের মূল্য যদি এত কম হয়, তাহলে যে ইমান বাঁচিয়েছে তার মূল্য কত হতে পারে? হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আমাদের ইমানকে বাঁচিয়েছেন, যার কারণে আমরা কি হুজুর আলা হযরত আজিমুল বরকতের আমরা কি করি, মান্য করি।
বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাতের কথা বলবো আর ইশকের কথা বলবো না, প্রেমের কথা বলবো না, এটা কি করে হতে পারে? হুজুর আলা হযরত আজিমুল বরকত যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, যুগের ওলি ছিলেন, যুগের কুতুব ছিলেন। হুজুর আলা হযরত আজিমুল বরকত আপনারা শুনে রেখেছেন 1400 কিতাব লিখেছেন, কিন্তু তিনাকে জিজ্ঞাসা করা হয় হুজুর আপনি কত বড় আল্লামা, তো হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত নিজেই বলেন, महसूर जहां दानी व आली में है, क्या सुबह रजा की बेमिसाली में है, हर शख्स को एक वस्फ में होता है कमाल, बंदे को कमाल बेकमाली में है।
বেশক সুবহানাল্লাহ,
বান্দা কিছুই নয়, আমার মধ্যে একটাই খুসুসিয়াত, একটাই জিনিস, সেটা হচ্ছে যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নেই। এত বড় একটা ইমাম, এত বড় একজন মুজাদ্দিদ হয়ে তিনি নিজেকে এরকম বলছেন যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নেই। আর আমরা যদি সাধারণ একটা মৌলবি হই তাহলে আমরা তো আকাশে উড়ি, কিন্তু এত বড় একজন ব্যক্তি হয়ে বলছেন কি আমার মধ্যে কোনো গুণই নেই, এমনও গুণ আমার ভিতরে আছে। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত যে রাসূলের প্রতি যে প্রশংসা করেছেন, রাসূলের যে নাত লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এরকম নাত আজ পর্যন্ত কেউ লেখেনি। আপনি ইমাম বুসিরিকে তুলে নিয়ে আসুন, বড় বড় মুহাদ্দিসকে তুলে নিয়ে আসুন, হুজুর আলা হযরতের যে নাত, এটা তো ওলামারা বুঝেন কিন্তু সাধারণ মানুষও বুঝতে পারবেন। হুজুর আলা হযরত আজিমুল বরকত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার প্রশংসা করেছেন, কখনো হাতের প্রশংসা করেছেন, কখনো পায়ের নখের প্রশংসা করেছেন। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে ইশক ছিল, যে প্রেম ছিল, সেটাকে যদি একদিকে রাখা হয়, আর হুজুর আলা হযরতের আমাদের প্রেমকে যদি একদিকে রাখা হয়, হুজুর আলা হযরতের যে প্রেম রাসূলের প্রতি ছিল, একটা উদাহরণে আপনি বুঝতে পারবেন। হুজুর আলা হযরত মদিনায় গেছেন, মদিনায় গিয়ে হুজুর আলা হযরত বলছেন, খৌফ হে সাম্মা খারাশি সাগে তাইবা কা, खौफ है सम्मा खराशिये सगे तैबा का वरना का याद नहीं नाला আফগা হামকো। হুজুর আলা হযরত বলছেন যে আমিও মদিনায় গিয়ে মদিনা থেকে আসার জন্য বিরহে ব্যথায় আমি রসুলের দরবার থেকে চলে আসার জন্য আমাকেও কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু যদি আমি কাঁদি তাহলে মদিনার কুকুরের ঘুমের মধ্যে ডিস্টার্ব হবে। মেহসুর হুজুর আলা হযরত বলছেন যে খৌফ হে সাম্মা খারাশিয়ে সাগে তৈবা কা ওয়ারনা কা ইয়াদ नहीं নালা আফগা হামকো। আমিও জোরে জোরে কাঁদতে পারি, কিন্তু আমি যদি কাঁদি জোরে তাহলে মদিনার দরবারে রসুলের দরবারে যে কুকুরগুলো আছে তাদের ঘুমে হয়তো ডিস্টার্ব হবে, যার জন্য আমি জোরে কাঁদছি না। এত ইশক, এত ভালোবাসা। হুজুর আলা হযরত বলছেন মদিনায় যাওয়ার পরে হুজুর আলা হযরত বলছেন পারায়ে দিল ভি না নিকলা দিল সে তোহফে মে রাজা উন সাগানে কুসে ইতনি জান প্যারি ওয়াহ ওয়াহ। হে আলা হযরত, মদিনায় আসলা, মদিনায় আসার পর মদিনার কুকুরের জন্য কি তোহফা নিয়ে আসলা? আমরা মদিনায় যাই কিন্তু মদিনার কুকুরের জন্য কোনো তোহফা নিয়ে যাই না, কিন্তু হুজুর আলা হযরত বলছেন যে মদিনায় গেলাম, মদিনার কুকুরের জন্য কি তোহফা নিয়ে আসলা? যদি কোনো তোহফা না নিয়ে আসতে পেরেছো তো নিজের দিলের টুকরাটাকে কেটে প্লেটের মধ্যে সাজিয়ে রাসূলের দরবারের কুকুরের সামনে পেশ করে দিতা। হুজুর আলা হযরত ইশক দেখুন, প্রেম দেখুন, যে রাসূলের সাথে এত প্রেম। হুজুর আলা হযরত আজিমুল বরকত নিজেকে বলছেন, ইলাহি সুনলে রাজা জিতে জি কে মৌলা নে সাগানে কুচা মে চেহারা মেরা বহাল কিয়া। হে আল্লাহ, মৃত্যুর পূর্বে এই আহমদ রাজা যেন শুনে নাই, রাসূলের দরবারের কুকুরের মধ্যে এই আহমদ রাজাকে শামিল করে নিয়েছে। এই আহমদ রাজাকে যদি রাসূলের দরবারের কুকুরের মধ্যে শামিল করে নেওয়া হয় তো এই আহমদ রাজার জীবনটা ধন্য হয়ে যাবে। এত ইশক, এত ভালোবাসা, যে রাসূলের দরবারের কুকুরের সাথে যদি এইরকম ভালোবাসা হয় তাহলে রাসূলের জাতের সাথে কিরকম ভালোবাসা হবে একবার চিন্তা করুন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানা মাদা তারিফ প্রশংসা করতে গিয়ে হুজুর আলা হযরত বলেন, সর্বপ্রথম তো বলেন হুজুর হযরতে হাসান বিন সাবিতের একটি কাসিদাকে সামনে রাখেন। হাসান বিন সাবিত, হযরতে হাসান বিন সাবিত রাসূলের সামনে প্রশংসা করছেন, ওয়া আহসানা মিন কালাম তারা কাত্তু আইনি ওয়া আজমাল মিন কালাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মতো সুন্দর আমার চোখে কাউকে দেখেনি। রাসূলের সামনে রাসূলের প্রশংসা করছেন হযরতে হাসান বিন সাবিত। হুজুর আলা হযরত বলছেন, হুজুর আলা হযরত বলছেন, হুজুর আলা হযরত নিজের কবিতার মাধ্যমে বলছেন কে আর রূহ ফিদা কা ফজিদ হারকা এক শোলা দিগর বরজন ইশকা মোরতন মনধন সব ফুঁক দিয়া ये জান ভি প্যারে জলা জানা।
ফোঁকে দিয়া বেশক
তারপরে হুজুর আলা হযরত বলছেন যে জমিন ও জামা তুমহারে লিয়ে। হুজুর আলা হযরত রসুলের প্রশংসায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মকা तुम्हारे लिए, चुनिन चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में जबा तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तो तुम्हारे लिए, तुम्हारी चमक।
সুবহানাল্লাহ। বেশক নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে ইমাম আযম আবু হানিফা, আলা হযরত কনফারেন্স, শানে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
ইশকের কথা, প্রেমের কথা শুনে যান যে হুজুর আলা হযরত এরকমও কিছু লিখেছেন। আমি তো শেষে আরও কিছু বলবো, আমি তাড়াতাড়ি করতে চাইছি, খুব সময় খুব অল্প। হুজুর আলা হযরত আজিমুল বরকত হুজুর হাসান বিন সাবিতের আশারকে সামনে রেখে হুজুর আলা হযরত এমন প্রশংসা করলেন, ও কামালে হুসনে হুজুর হে, वो कमाल हुस्न हुजूर है कि गुमान नक्श जहां नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है कि धुआं नहीं, मैं निसार तेरे कलाम पर मिल यूं तो किसको ज़बां नहीं, वो सुखन है जिसमें सुखन न हो, वो बयां है जिसका बयां नहीं, ये आका तेरे आगे यूं है दबे लचे, फुसहा अरब के बड़े बड़े, कोई जाने मुंह में ज़बां नहीं, नहीं बल्कि जिसमें जा नहीं, यही नूर हक यही जिल रब है, इन्हीं से सब है इन्हीं का सब।
वाह वाह।
হুজুর আলা হযরত বলছেন ইনি নূর হক, অর্থাৎ হচ্ছে ইনি হচ্ছেন কি আল্লাহ নূর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর, আল্লাহর দলিল। হুজুর আলা হযরত বলছেন यही नूर हक यही जिल रब है, इन्हीं से सब है इन्हीं का सब, सब এই नहीं इनके मिल्क में आसमां के ज़मीन नहीं के ज़मा नहीं। হুজুর আলা হযরত আজিমুল বরকত কখনো হুজুরের চেহারার দিকে দেখছেন আর প্রশংসা করছেন, রুখদিন है या मेहर समा, ये भी नहीं वो भी नहीं, सब जुल्फ या मुश्क खुता, ये भी नहीं वो भी नहीं, খুরশিদ থা কিস জোর পর। আসমানের মধ্যে চন্দ্র কি করছিল, খুব একদম চমকি ছিল। তবু হুজুর আলা হযরত বলছেন খুরশিদ থা क्या जोर पर, किस जोर पर, क्या बढ़ के चमका था कमर, বেপর্দা জব ও রুখ হুয়া। রাসূলের চেহারা যখন বেপর্দা হয়েছে তখন কি হয়েছে, ये भी नहीं वो भी नहीं। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে হুজুর আলা হযরতের প্রশংসা করছেন আর বলছেন, হুজুর আলা হযরতের প্রশংসা করে হুজুর আলা হযরত বিভিন্ন অনেক রকম শের লিখেছেন, কিন্তু মদিনা যাওয়ার সময় যে কথাগুলো বলেছেন হুজুর আলা হযরতের এরকম ইশকের কথা কেউ বলেনি। হুজুরকে জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি কোথায় যাবেন? হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাতকে জিজ্ঞাসা করা হয় হুজুর কোথায় যাচ্ছেন? তো হুজুর আলা হযরত বলছেন যে আমি কোথায় যাচ্ছি, আমি রাসূলের দরবারে যাচ্ছি। আমরা বলি হজ করতে যাই, হুজুর আলা হযরত বলছেন আমি কোথায় যাচ্ছি, আমি রাসূলের দরবারে যাচ্ছি, রাসূলের দরবারে যাচ্ছি, হজ করতে যাচ্ছি না। হুজুরের বলছেন আমি রাসূলের দরবারে যাচ্ছি, রাসূলের দরবারে গিয়ে কি করব, রাসূলের দরবারে আমি রাসূলের দরবারের উদ্দেশ্যে যাচ্ছি, সাথে সাথে হজও হয়ে যাবে। হুজুর আলা হযরত আজিমুল বরকত যখন মদিনায় যাচ্ছেন তো মদিনায় যেতে যেতে বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার আগে বলছেন যে হারাম কি জমি और কদম রখ কে চলনা, হারাম কি জমি, মদিনার জমিন আর সে মদিনার জমিতে পা রেখে চলা, এটা কি করে একজন আশিকের দ্বারাই সম্ভব হয়? হতে পারে রসুলের কদম সেখানে পড়েছিল, তাই হুজুর আলা হযরত বলছেন হারাম কি জমি और কদম রখ কে চলনা, আরে সর কা মৌকা হে ও জানে ওয়ালে। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর রাসূলের দরবারে যাচ্ছেন। রাসূলের দরবারে যাওয়ার পর কি করছেন হুজুর আলা হযরত বলছেন, ওয়াহ ক্যা জুদো করম হে শাহে বতহা তেরা, वह क्या जूदो करम है शाहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। और या रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, मैं तो मालिक ही कहूंगा कि हूँ मालिक के हबीब, यानी महबूब व मुहिब में नहीं मेरा तेरा। रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम দরবারে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ তেরি সরকার মে লাতা হে রাজা উসকো শফি, ইয়া রাসূলুল্লাহ আমি একাই আসিনি আপনার দরবারে, আপনার বেটা গৌসে আজমকে আমি নিজের সাফাতকারী হিসেবে নিয়ে এসেছি আর বলছি ইয়া রাসূলুল্লাহ তেরি সরকার মে লাতা হে রাজা ইসকো উসকো শফি জো মেরা গৌস হে और লাডলা বেটা তেরা। হুজুর আলা হযরত আজিমুল বরকত বলছেন, রাসূলের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, वो সুয়ে লাল আজার ফিরতে हैं, তেরে দিন এ বাহার ফিরতে हैं, जो তেরে দর সে ইয়ার ফিরতে हैं, দর বদর ইউঁ হি খার ফিরতে हैं। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আলা হযরত বলছেন ইয়া রাসূলুল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন আহমদ রাজা রাসূলের দরবারে দাঁড়িয়ে আছো, রাসূলকে দেখার আগ্রহ জানাচ্ছ, কই কিউ পুছে তেরি বাত রাজা। চিন্তা করছেন যে এত বড় জায়গাতে আমি কি রাসূলের দরবারে চেয়ে বসলাম, আমি রাসূলের দিদার চেয়ে বসলাম। এত বড় ব্যক্তি যেখানে বড় বড় শাহানে মুমলিকাত, বড় বড় সম্রাটরা নিজের ঝাড়ু লাগার যোগ্যতা অর্জন করতে পারে না, সেইখানে রাসূলের দরবারে আমি কি করছি, রাসূলের জিয়ারত চাইছি। তাই শেষে বলছেন তিনি, কই কিউ পুছে তেরি বাত রাজা তুঝসে কুত্তে হাজার ফিরতে হ্যাঁ, তোমার থেকে বড় বড় কুকুর এই জায়গাতে ফিরে বেড়ায় আর তুমি আহমদ রাজা রাসূলের দিদার চাইছো। এই বলে যেমন ফিরে আসছে, পিছনে তাকিয়ে দেখছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলা হুজুর আলা হযরতকে সশরীরে নিজের চরম চোখে হুজুর আলা হযরত দেখছেন। হুজুর
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে কি বলছেন, তারপরে যে ব্যক্তি হিন্দুস্তানে থেকে রাসূলের ফানাফির রাসূলের মর্তবাতে ফাইজ হয়ে থাকে, সেই ব্যক্তি রাসূলকে দেখার পর তার মনের অবস্থা কি হতে পারে। হুজুর আলা হযরত বলছেন, পেশে নজর বনো বাহার সজদে কো দিল হে বেকরার, রোকিয়ে সর কো রোকিয়ে হ্যাঁ यही তো ইমতিহান হে। হে আহমদ রাজা দাঁড়াও দাঁড়াও, রাসূলের দরবারে এসে রাসূলেরকে তুমি সিজদা করতে যাচ্ছ। হুজুর আলা হযরত বলছে আমার দিল চাইছে যে আমি রাসূলকে সিজদা করে দিই, কিন্তু হে আহমদ রাজা দাঁড়াও, মন বলছে দাঁড়াও আহমদ রাজা, যদি এই জায়গায় সিজদা করে দাও দেওবন্দ থেকে ফতোয়া আসবে আহমদ রাজা নিজের নবীকে সিজদা করে দিয়েছে, অমুক জায়গা থেকে ফতোয়া আসবে আহমদ রাজা নিজের নবীকে সিজদা করে দিয়েছে।
জি জি বেশক,
হুজুর আলা হযরত বলছেন कि पेश नजर बनो बहार सजदे को दिल है बेकरार, रोकिए सर को रोकिए हाँ यही তো ইমতিহান है। এটাই তো পরীক্ষার জায়গা, যে পরীক্ষার জায়গা থেকে বাঁচতে হবে তোমাকে, খোদা আর রসুলের মধ্যে পার্থক্য করতে হবে। হুজুর আলা হযরত আজিমুল বরকত রসুলকে দেখার পরে নিজের মনে নিজের প্রেমের সাগরে ডুব দিয়ে হুজুর আলা হযরত কবিতা লিখতে থাকেন, মানকাবাত লিখতে থাকেন, রসুলের শানে নাত লিখতে থাকেন আর বলতে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকিয়ে দেখছেন, মুস্কুরাহাটের দিকে যখন তাকিয়ে দেখছেন, তখন বলছেন সরতাব কদম হে তনে সুলতান জমন ফুল, লব ফুল দহন ফুল জকন ফুল বদন ফুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই হচ্ছে কি ফুল, রাসূলের পুরোটাই হচ্ছে ফুল। হুজুর আলা হযরত বলছেন সরতাব কদম হে তনে সুলতান জমন ফুল, লব ফুল দহন ফুল জকন ফুল বদন ফুল, তিনকা ভি হামারে তো হিলায়ে नहीं হিলতা, তুম চাহো তো হো যায় অভি কোহে মেহন ফুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কুরাচ্ছেন, হাসছেন। হুজুর আলা হযরত বলছেন आबे दुरे दंदान से अदन डूब गया, रश्क लबे लाली से यमन डूब गया, ये सबा सकनक, ये कली चटक, ये जबा चहक, लबे झो झलक, ये महक झलक, ये चमक धमक, सब इसी के दम की बहार है।
বেশক, সুবহানাল্লাহ,
হুজুর আলা হযরত বলছেন ये समन ये सौसन या समन बनफ्स सुंबुल नश्तरन गुल सर्व लाला भरा चमन यही एक जलवा हजार है।
বাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ যা কিছু পেয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার দরবার থেকে পেয়েছি। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত রাসূলের প্রশংসা করে বলছেন, জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও মক্কা तुम्हारे लिए, चुनिन चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में जमा तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। ইয়া রাসূলুল্লাহ, ये ফैज দিয়ে, ये জুদ কে, যত কিছু নাজ ও নিয়ামত, যত কিছু ऐশ ও আরাম, যত সম্মান পেয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার দরবার থেকে পেয়েছি। বলছেন ये फैज दिए, ये जूद किए के नाम लिए जमाना जिए, जहाने लिए तुम्हारे दिए, ये इकराम मियां तुम्हारे लिए, সিহাবে করম রওয়ানা কিয়ে। সিহাবে করম, করমের যত বাদল আছে, মানে আসমানের যত যেখান থেকে বৃষ্টি হয়, সিহাবে করম রওয়ানা কিয়ে कि आबे नियम नियमतेर पानी जमाना पिए, जो रखते थे हम वो चाक सिए, ये सितरे बदा तुम्हारे लिए। या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, শুধু सितरे बांधा तुम्हारे लिए नय, ये नाज वो अंदाज हमारे नहीं होते। झोली में अगर टुकड़े या रसूलुल्लाह आपके नहीं होते, और मिलती ना अगर भीख आका आपके दर से, इस ठाट से मंगतों के गुजारे नहीं होते, और बेदाम बिक जाइए बाजारे नबी में, इस शान के सौदे में खसारे नहीं होते।
बेशक, सुभान अल्लाह,
রসুলের দরবারে বিক্রি হওয়া যাওয়ার, হুজুর আলা হযরত বলছেন বিক্রি হওয়া কেমন?
बेशक,
আরে এ রাজা তেরে দিল কা পাতা চলা বা মুশকিল। হুজুর আলা হযরত বলছেন আরে এ রাজা তেরে দিল কা পাতা চলা বা মুশকিল। হুজুর আলা হযরত বলছেন আমার দিল হারিয়ে গেছে, আমার দিল, আমার হৃদয়টা হারিয়ে গেছে। হৃদয় হারালে পরে কোনোদিন মানুষ বাঁচে না।
জি জি জি, বেশ,
যদি কারো হাত গায়েব হয়ে যায় তো কোনোদিন মানুষ বাঁচে না। হুজুর আলা হযরত বলছেন আমার দিল হারিয়ে গেছে, কিন্তু বাজারে নবীতে রাসূলের দরবারে যার দিল হারিয়ে যায় সে ব্যক্তি মরে না, বরং সারা জগতের জন্য জীবিত হয়ে যায়।
বেশক, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
হুজুর আলা হযরত কে বলছেন, কেউ বলছেন আরে এ রাজা তেরে দিল কা পতা চলা বা মুশকিল দারে রওজা কে মুকাবিল হামে ও নদীদে দিন মিল্লাতকে একজন প্রশ্ন করেছেন ওলামায়ে কেরাম তাওয়াজ্জুহ কে সাথ, হুজুর আলা হযরত আজিমুল বরকতকে একজন প্রশ্ন করেছে যে হুজুর অমুক জায়গার ফাতাওয়ায়ে রেজবিয়া 14 নম্বর খণ্ডর হুজুর একজন মৌলভী সাহেব রাসূলকে ইয়েতিম বলেছেন।
নারায়ে তাকবীর।
হুজুর আলা হযরতকে ইশকে যে ফানাফি রসুলের মার্তাবাতে ফাইজ, যেমন তেমন নয়। হুজুর আলা হযরত বলছেন কি, করু তেরে নাম পর জা ফিদা, ইয়া রাসূলুল্লাহ আপনার ইশকে আমি আমার জানকে ফিদা করতে চাই। করু তেরে নাম পর জা ফিদা, না বাস এক জা দো জাহাঁ ফিদা, দো জাহাঁ সে ভি नहीं জি ভরা করুঁ ক্যা করোড়ো জাহাঁ नहीं। শুধু একটা ফতোয়ার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক দেওবন্দি মৌলানা কি বলেছে, ইয়েতিম বলেছে। দেওবন্দি মৌলানা ওলামা কেরাম তশরিফ ফরমা लीजिए, आगे बढ़ जाता हूं, आप लोग बैठे। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি হুজুর আলা হযরতকে জিজ্ঞাসা করছেন যে হুজুর অমুক জায়গার অমুক এক মৌলানা বলেছে কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়েতিম বলেছেন। হুজুর আলা হযরতের দেখুন কেমন অবস্থা, ইশকের কেমন কেমন ইশক। হুজুর আলা হযরত বলছেন তাই নাকি হুজুর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়েতিম বলেছে, যে সারা জগতের ইয়েতিমদেরকে পালনেওয়ালা তাকে ইয়েতিম বলেছে। আরে এরকম ব্যক্তির পেছনে নামাজ হবে না, নামাজ হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়েতিম বলবে মানে হেয় নজরে, এক কথায় কুদৃষ্টি, মানে রাসূলের শান মর্যাদাকে কমানোর জন্য হুজুর আলা হযরত বলছেন শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়েতিম বলা যাবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজুরে আকদাস বলতে হবে। ফতোয়ায়ে রেজবিয়া 14 নম্বর খণ্ডতে হুজুর আলা হযরত বলছেন হুজুরকে কি বলতে হবে? রসুলকে বলতে হবে হুজুরে আকদাস। তারপরে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, রসুলের প্রশংসা যখনই হুজুর আলা হযরত করেছেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। কেমন প্রশংসা করেছেন হুজুর আলা হযরত বলছেন হুজুরে আকদাস, হুজুরে আকদাস, কাসিমুন নিয়াম, মালিকুল আরদ, রেকাবে উমাম, মুতি মুনিম, কাসুম কাইয়িম, ওয়ালি ওয়ালি আলী আলী, কাশিফুল কুরাব, রাফি রুতাব, মুঈন কাফি, হাফিজ ওয়াফি, আফু আফি, গনি আজিজ জলিল, খলিফায়ে মুতলক, মালিকুন নাস, দাইয়ানুল আরব, ওয়ালিউল ফজল, জলিউল আফজাল, রফিউল মিসাল, মুমতানিউল আমসাল, কাবে কে বদরুদ্দুজা, তাইবা কে শামসুদ্দুহা, শাফিউ রোজে জাযা, দাফিয়ে জুমলা বালা, আবু গিলে আম্বিয়া, জানো দিলে আসফিয়া, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া, জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো প্রশংসা রাসূলের। তো বিরাদর মিল্লাতে ইসলামিয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ইশক করতে চান, যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে সে যেন হুজুর আলা হযরতকে ভালোবাসে। কারণ যে ব্যক্তি রাসূল আলা হযরতকে ভালোবাসবে সে দেখতে পাবে যে রাসূলকে কিভাবে ভালোবাসতে হয়। হুজুর আলা হযরতের দরবার থেকে আমরা শিখতে পারি। আমরা শিখেছি রাসূলের দরবার থেকে, হুজুর আলা হযরতের কাছ থেকে রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা। তো বিরাদর মিল্লাতে ইসলামিয়া, অনেক কিছু বলার আছে, এই সংক্ষিপ্ত সময়ে যা বললাম বলা এবং ভাষার মাধ্যমে হয়ে থাকে ভুল ও ত্রুটি ক্ষমা প্রার্থী। হুজুর আলা হযরতের একটি কথা বলে আমার বক্তব্য ইতি করতে চাই। হুজুর আলা হযরত বলেন যে হুজুর আলা হযরত আজিমুল বারকাত বলেছেন, যখন চারিদিকে যখন নাজদিয়াত ওয়াহাবিয়াতের ফিতনা যখন উরুজে উঁচুই চড়ে থাকে, তখন হুজুর আলা হযরত একটি কথা বলেছিলেন যে দুশ্মনে আহমদ পে শিদ্দত কিজিয়ে। বর্তমান যুগের যেটা চাহিদা, দুশ্মনে আহমদ পে शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मुरव्वत कीजिए, और जिक्र उनका छेड़िए हर बात में, छेड़ना शैतान का आदत कीजिए, और शिरक ठहरे जिसमें ताजीम नबी, ऐसे बुरे मजहब पे लानत कीजिए। अस्सलाम वालेकुम।